এই যে বস।
আচ্ছা, আপনাদের দেওয়া বর্ণনা অনুযায়ী কিছু লোকের স্কেচ তৈরি করা হয়েছে। দেখুন তো এর মধ্যে কেউ আছে কিনা, চিনতে পারেন কিনা। ম্যানেজার বাবু আপনি দেখুন, রোহিত দেখুন তো এর মধ্যে কাউকে আইডেন্টিফাই করতে পারেন কিনা।
স্যার স্যার ইনি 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 সিবিআই হেড ছিলেন স্যার। ইনি ইনি এই অফিসার দেখেন ইনি।
ম্যানেজার বাবু আপনি চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই লোকটাই তো ছিল, ইনি তো আমাকে পাপ পুণ্যের জ্ঞান দিয়েছিলেন।
মিলে যাচ্ছে, একই টিম, জানা কথা।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।